আসসালামু আলাইকুম, আমি হচ্ছে তিশা মাহমুদ। আজকে আপনাদের মাঝে একটি খুব সুন্দর প্রোডাক্ট নিয়ে আলোচনা করা হবে, যেই প্রোডাক্টটি আপনার স্কিনের জন্য একদম ইফেক্টিভ কাজ করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে আমাদের কমন সমস্যা একনি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তো এটি হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন কেয়ারনেলের একটি টোনার। আজকের পুরো ভিডিওটা এই টোনার নিয়ে আলোচনা হবে। তো মূলত আমাদের হচ্ছে স্কিনে যাদের অনেক বেশি ব্রণ হয়ে গেছে, অনেক বছরের পুরাতন ব্রণ, কোনো কিছুতেই যাচ্ছে না, স্কিনটাকে যারা হচ্ছে আহ ব্রণটাকে রিমুভ করার জন্য কোনো কিছু ব্যবহার করেও এখন পর্যন্ত কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না, তাদের জন্য ছোট্ট একটি টিপস থাকবে। তো এই হচ্ছে ক্যার্নেল একটি টোনার, যেই টোনারের বিশেষ গুণাবলীর মধ্যে আছে এটি আপনার অনেক বছরের পুরাতন ব্রণ যদি থেকে থাকে তাহলে সেই ব্রণটাকে রিমুভ করতে সক্ষম। আপনার সব থেকে ভালো কাজ করবে স্কিনে গুড়ি গুড়ি ব্রণটাকে কমাবে, সেন্সিটিভিটি কমাবে। যারা স্কিনে কোনো কিছুই লাগাতে পারেন না, স্কিন চুলকায়, স্কিনে কোনো কিছু স্যুট করে না, তাদের জন্য এই টোনারটি কিন্তু খুব ভালো কাজ করবে। টোনারটি হচ্ছে পেয়ে যাচ্ছেন একদম দেড়শো মিলির, যেটা আপনার হচ্ছে পুরো সাত মাস ব্যবহার করতে পারবেন এবং এর মধ্যে রয়েছে বিশেষ কিছু উপাদান, যে উপাদান আপনার স্কিনে কিভাবে কাজ করবে চলুন একটু দেখে নেওয়া যাক। এর মধ্যে আছে প্রথমত সেন্টেলা। সেন্টেলা আমাদের স্কিনে ব্রণের জন্য একদম পিওর ভাবে স্কিনের ভেতর থেকে ব্রণটাকে রিমুভ করতে সাহায্য করে এবং এটি ব্রণের সাথে ফাইট করতেও অনেক বেশি সক্ষম। এবং এতে বিশেষ উপাদান আরেকটি রয়েছে নিয়াসিনামাইড। নিয়াসিনামাইড থাকা মানে স্কিনটাকে একটু ব্রাইট করা। আপনার স্কিনে নাইট ক্রিম ব্যবহার করে যদি ব্রণের উপদ্রব বেড়ে যায় এবং সেই সাথে আপনার স্কিন যদি অনেক বেশি কালো হয়ে যায়, আপনি কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করে ব্রণটাকেও রিমুভ করতে পারবেন, স্কিনটা হালকা ব্রাইটও করতে পারবেন। এবং আরেকটি উপাদান আছে হচ্ছে বিএইচএ পিএইচএ। বিএইচএ পিএইচএ খুব একটি কমন উপাদান, যেটা আপনার স্কিনে ব্রণের জন্য ডাইরেক্ট ভাবে কাজ করে। ব্রণের জন্য যদি বেস্ট ইফেক্টিভ রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই আপনাকে বিএইচএ পিএইচএ এর উপাদানে একটি যে কোনো কিছু ব্যবহার করতে হবে। তাও যদি এই টোনারটার মধ্যে ফুল ইনগ্রিডিয়েন্টস লক করা থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই প্রোডাক্টটি এত ভালো কাজ করবে আপনার স্কিনে একুশ দিনের পর থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রণটাকে ভেতর থেকে জীবাণু বের করে প্রত্যেকটি ব্রণ আপনাকে সুন্দরভাবে রিপেয়ার করে দিবে। আপনার স্কিনে আর কখনো ব্রণ হয়েছিল কিনা আপনি ভুলে যাবেন এই টোনারটি ব্যবহার করলে। এখন আমরা টোনারটি কিভাবে ব্যবহার করব। অনেকে আমার কাছে প্রশ্ন করেন সঠিকভাবে ব্যবহার না করলে কি ব্রণের কোনো সমস্যা হয়? হ্যাঁ, একটি প্রোডাক্ট সঠিকভাবে ব্যবহার করাও আমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়।
এই টোনারটি আপনি সকালে এবং রাতে জাস্ট দুই টাইম ইউজ করবেন, দুই টাইম সকালে এবং রাতে ভেজা স্কিনে। হ্যাঁ, টোনার যদি আপনি ভালো কাজ পেতে চান অবশ্যই আপনাকে ভেজা স্কিনে অ্যাপ্লাই করতে হবে। আপনি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এসে তারপরে এটা আপনি হাতে নিয়ে ড্যাব ড্যাব করে স্কিনে লাগাবেন। ঠিক একইভাবে রাতে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে একটু ভেজা ভেজা স্কিনে এটি লাগিয়ে ঘুমিয়ে পড়বেন। এই টোনারটি পুরো শেষ করতে আপনার পাঁচ থেকে সাত মাস সময় লাগবে। এক মাসের মধ্যে আপনার ব্রণটা হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করবে এবং আপনার স্কিন একটা ফ্রেশ লুক দিবে। আপনার কখনো ব্রণ হবে না যদি এই টোনারটি ব্যবহার করেন। এই টোনারটি একদম বলবো জাদুকারী একটি ক্রিম, তাই এক্ষুনি অর্ডার করতে ইনবক্স করতে হবে। যাদের অনেক বেশি ব্রণের সমস্যা তারা এক্ষুনি নিয়ে ফেলুন এই বিটা বি ফাইভ এর কেয়ারনেলের এই টোনারটি। একদম সুন্দরভাবে আপনার স্কিনটাকে ফ্রেশ করে দিতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।